Dron Mukherjee সাফ জানিয়ে দিল মানালি দের সাথে প্রেমের কথা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এক বছরের মতো চলল কার কাছে কই মনের কথা। একটা সময় টেলিভিশনে টানা বেশ কয়েক বছর চলত এক একটি ধারাবাহিক। আজকাল বহু ধারাবাহিক এক বছরের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এমনকি শুরুর মাস তিনেকের মধ্যে বন্ধ হয়ে যাওয়া সিরিয়ালের সংখ্যাও অগণিত। তাই এই সংখ্যা নিয়ে এখন কথা বলার সময় নেই। কার কাছে কই মনের কথা ধারাবাহিকটি শেষ হলেও বর্তমানে এই ধারাবাহিকের প্রধান লিড চরিত্র পরাগ ও শিমুলকে নিয়ে গুজব ছড়িয়ে পড়েছে, তারা নাকি প্রেম করছে বর্তমানে বাস্তবে। এ প্রসঙ্গে এই ধারাবাহিকের নায়ক পরাগ মানে অভিনেতা দ্রোণ মুখার্জিকে প্রশ্ন করা হলে অভিনেতা জানান যে, শিমুলের সাথে মানে মানালির সাথে অভিনয় করে আমি দুর্দান্ত কিছু শিখেছি, ওর সাথে বন্ধুত্ব গড়ে উঠেছে, কিন্তু আমরা প্রেম করিনি, ও শুধু আমার বন্ধু, এর থেকে বেশি কিছু না।